আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে জানেন, আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে একত্র হয়েছি সেটি হচ্ছে মানবাধিকারের নামে আমাদের সোনার দেশ বাংলাদেশ, আমাদের দেশ মুসলিম কান্ট্রি একটি দেশ, এই দেশকে মানবাধিকারের নামে মুসলমানদেরকে নিপাত করে দেওয়ার জন্য একটি নতুন ষড়যন্ত্র চলছে। ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই যে জাতিসংঘের কথা বলা হচ্ছে, এই জাতিসংঘ আসলেই মুসলমানদের ঐক্য দেখে এই জাতিসংঘ চমকে উঠেছে। মুসলমানরা, বাংলাদেশের ওলামায়ে কেরামরা যেভাবে ঐক্য গঠন করেছে, যেভাবে ঐক্য নিয়ে মাঠে কাজ করছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ হবে। এই সূত্রপাত ধরে কেমন করে ওলামায়ে কেরামদেরকে নিপাত করা যায়, এজন্য জাতিসংঘ মানবাধিকারের নামে একটা সংগঠন তৈরি করে ওলামায়ে কেরামদেরকে জঙ্গিবাদ আখ্যা দিয়ে এই দেশকে ইউরোপ করতে চায়, এই দেশকে আমেরিকা করতে চায়। স্পেন যেমন মুসলমান 800 বছর শাসন করেছে, ভারতবর্ষ মুসলমান 400 বছর শাসন করেছে, বাংলাদেশ থেকে স্পেনের মতো, ভারতবর্ষের মতো মুসলমানদের ঐক্যকে ধ্বংস করে দিয়ে তারা ইউরোপ আমেরিকার সংস্কৃতি আনতে চায়, কালচার আনতে চায়। আজকে এই নীলফামারীর মাটিতে আমি বলতে চাই, আমাদের শরীরের বিন্দু মাত্র রক্ত থাকা অবস্থায় জাতিসংঘের নামে অজাতিদের স্থাপনা এই দেশে করতে দেওয়া হবে না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।